সামান্য ষাট সত্তর বৎসরের মজায় তুমি হারা যাও না ষাট সত্তর বৎসরের মজা বেশি না চিরদিনের মজা হারা দিও না জান্নাতে সব রাখা সময় লম্বা হয়ে গেছে আগে আসতাম যুবক তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে জান্নাতে এটা চাই যেটা চাবে ওটা হবে কোরআন বলতেছে মা তাস্তাহি চা চা

জান্নাতের উপযোগী বানাও জাহান ছোট্ট জীবনটা গরি কাটায় না দে যে যাবে আল্লাহর কাছে পাবে ইজত পাবে সরমান পাবে কেমন আল্লাহ সালাম দিবে কে সালাম দিবে আল্লাহ সালাম দিবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে ছয় দিন নিজের বাড়িতে খাবে তাও খাবে না ছয় দিন বেড়াবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ছয় দিন শুধু জান্নাতিরা বেড়াবে বেড়াবে হম কোন দুনিয়া সম্পর্ক আছে জান্নাতের সম্পর্ক থাকবে না নাকি কি কুজুদা হ্যাঁ ছেলে বাপের বাড়ি যাবে না বাবা ছেলের বাড়ি আসবে না এই যে দুইজনদের পাগড়ি পড়াইলাম জানেন এদেরকে কি দিবে আল্লাহ

প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে খালাকা আল্লাহলি হাফেজের কোরআন আল্লাহ ই শহর হাফেজে কোরআন এর জন্য বানাইছেন যখন সে শহরে ঢুকবে প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে সর্বশেষ গেইট যখন অতিক্রম করবে চারশো কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট হবে হি আসলেকে দুনিয়ারকেও 490 কোটি গাড়ি বানানোরকেও পাইসেস পর্যন্ত সারা দুনিয়ার সোলজার মিলাইলে হবে না 490 কোটি এক হাফেজকে দিন আর হাফেজের আব্বা আম্মা যখন ঢকবে কুল্লামা ইয়াদখুল ওয়া ইয়াকরুচ যখনই ঢকবে যখনই বাহির হবে ফেরেশতারা সেলুট দিবে সেলুট দুনিয়ার মানুষ যদি পেটের মূল্য দিতে পারে দুনিয়ার সরকার যদি মার প্যাটের পুরস্কার দিতে পারে না দেয় না না নাই বাংলাদেশের ইতিহাসে নেটে ঘাটেন না দুনিয়ার সরকার মাকে প্যাটের পুরস্কার দেয় এমন সন্তান জন্ম দিলে তো ধর্ম দিলে কি কইরা দুনিয়ার মানুষ যদি দিতে পারে আল্লাহ আহা কুবিহা আল্লাহ এর চেয়ে বেশি অধিকার রাখে আল্লাহ মাকে বাবাকে এর চেয়ে বড় পুরস্কার দিবে শুধু শুধু তো বলা হয় না যে হাফেজের বাবাকে তাজ পড়াবে তাজ কোন তাজ কোন তাজ একটা হীরা বাহির করলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় দেবে ওই তাজ এটা প্যাটের পুরস্কার এটা পিঠের পুরস্কার শুধু একদিন দিবে না চিরদিন দিবে ছোট্ট জীবনটা গড়ার জন্য আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে ছয় দিন ছয় জায়গায় খাবে ছেলে মার বাড়ি মা বাবা ছেলের বাড়ি মেয়ে মার বাড়ি মার জান্নাতে মা বাবা মেয়ের জান্নাতে ভাই বোনদের জান্নাতে এরকম আপনজনের জান্নাতে ঘুরা খাবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে কোনো বাবরচি দিয়া পাক হবে না কুদরত দিয়া পাক হবে কেমন আইটেম হবে নিজের জান্নাতি যদি সত্তর সত্তর হাজার আইটেম হয় ডেলি তা আল্লাহ কত আইটেম খাওয়াবে বলেন শুধু খাওয়াবে না এক একজনকে ডাইকা ডাইকা জিজ্ঞাসা করবে যুবক কে জিজ্ঞাস করবে হায় ইরা আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলে কাপড় পরাবে সুখ লাগাবে গিফট দিবে গিফট এত গিফট দিবে প্রতি শুক্রবারে জান্নাতের প্রসাদনী চেঞ্জ হবে তারপরও বেঁচা যাবে যাবে তো যাবেই প্রত্যেক নামাজের ওয়াক্তে গিফট যাবে নামাজের যেটা দুনিয়াতে পড়ছিল জোহরের সময় জোহরের টা আসরের সময় আসরের টা মানদীপের সময় মান্দিপের টা সময় এশারের টা ফজরের সময় ফজরের টা গিফট যাবে গিফট জান্নাতে। জিজ্ঞাসা করবে কিসের গিফট বলে দুনিয়াতে নামাজ পড়ছিল এটার গিফট ডেলি তোমার কাছে আসতে থাকবে আল্লাহর বক্স এত ছোট না আল্লাহর বক্স আল্লাহ যত বড় হবে গিফটের বক্স অত বড় এক আইটেম না ডেলি আইটেম চেঞ্জ হবে এক আইটেম ডেলি পাঠাবে না এক কোয়ালিটি ডেলি পাঠাবে না চেঞ্জ হবে প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে হাসপাতালে নিয়ে না ছবির বাজার ভিতর দিয়া ঢুকবে পুরুষ আলাদা মহিলা আলাদা ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি পছন্দ করবে ওরকম হয়ে যাবে স্ত্রী পছন্দ করবে ওরকম হয়ে যাবে আপনি ভাববেন যে ও চেঞ্জ হয়েছে আমিও চেঞ্জ হয়েছি দুইজন দুইজনকে চিনব কি করে কে কাটটা লোয়া যে বোকা ঠিক না হ্যাঁ এই জন্যই দুলিয়াতে বুলুতু তার শেয়ার হিট দিয়ে দিছেন আল্লাহ ও ওদিক দিয়া চেঞ্জ হবে আপনার কাছে চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে চলে আসবে মোবাইল লাগবে না কুদরতি মোবাইল রাখা আছে বাহির হয়ে যার যারটা শেষে হাতে ধরে নেওয়া যাবে প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি যেন দুনিয়ার জান্নাতে সবচেয়ে বিল্ডিং ছোট বিল্ডিং হলো একশো তালা তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত আপনি ভাববেন এত বড় সিঁড়ি বাইব কি করে ঠিক না কোনো মিড়ি নেই সুপার লিফট রাখা আছে শুধু চড়তে দেরি মনে আসছে দেরি যে অত তালায় যাব আবার মধ্যখানে যদি মনে আসে যে নিরানব্বই তালায় যাবেন দেখি নব্বই তালারটা কি করে তো ঠক করে নব্বই তালায় ছাইমা যাবে আবার ওরে দেখে আবার নিরানব্বই তালায় চলে যাবে মনে হয় বোঝেন না কিছু বিয়ে শাদি করেন না তো প্রত্যেকে বুঝবেন হুম সবচেয়ে ছোট বিল্ডিং সবচেয়ে বড় বিল্ডিং হাফেজদের হবে হয় হয় সাহাবা শুধু শুধু পাগল ওই অসাধারণ শিক্ষিত লোকগুলা শুধু শুধু পাগল হন নাই জীবনটা করার জন্য পাগল হয়েছে নারীও পাগল পুরুষ ও পাগল যুবক ও পাগল বাচ্চা ও পাগল যুবক পায়ে হাত রেখা বলি সব হারায় না राका से जन्नत है